Welcome to cartoon diary.
এই রাস্তা দিয়ে মানুষ চলে? ভোট দিলেই কি দায় শেষ?
এই রাস্তা যদি না হয় বাচ্চারা স্কুলে যাবে কি করে? মানুষ হাট বাজার করতে যাবে কি করে?
কাদা তো বর্ষাকালে হবেই, তুই আমাকে শেখাবি দায়িত্ব পালন কীভাবে করতে হয়?
এই রাস্তা মানুষ চলার নয়, সরকারের লজ্জা হওয়া উচিত।
প্রধান মশাই, আপনার গ্রামে এক সাধারণ কৃষক নিজের উদ্যোগে প্রতিবাদ করছেন।
এক সপ্তাহ পরে রাস্তা নির্মাণের কাজ শুরু করা হলো। গ্রামটি ছিল একদম ছবির মতো সুন্দর। মাঠ জুড়ে কুয়াশার চাদর, দূরে তাল খেজুরের সারি, আর আশেপাশে ছোট ছোট বাড়ি। প্রতিদিন সকালটা পাখির ডাকে ও গরুর ঘণ্টার শব্দে ধীরে ধীরে জেগে ওঠে। এ যেন ঠিক স্বপ্নের মতো একটা গ্রাম। গ্রামের নাম প্রহরাজপুর। কিন্তু সেই স্বপ্নের কাঁটা গ্রামের রাস্তা। বৃষ্টি হলেই রাস্তা গিলে ফেলে পায়ের জুতো, রোদ হলে উড়ে ধুলোর ঝড়। কেউ অসুস্থ হলে অ্যাম্বুলেন্স তো দূরের কথা, সাইকেলও ঢুকতে চায় না। স্কুলের পড়ুয়া বাচ্চারা কাদায় পড়ে মাখামাখি হয়ে বাড়ি ফিরে। হরিলাল দাওয়ায় দাঁড়িয়ে চিন্তিত মুখে রাস্তার দিকে তাকিয়ে আছে। তার মেয়ে রিনু পাশে দাঁড়িয়ে স্কুলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। হরিলাল খুব চিন্তিত মুখে নিজে নিজে বলতে থাকলো,
এই রাস্তার যা বেহাল অবস্থা, একটানা বৃষ্টি হলেই কাদায় ডুবে যায় রাস্তাটা। স্কুলে পাঠাতে গিয়েও ভয় হয়, যদি রিনু পিছলে পড়ে, যদি কোথাও আঘাত পায় মেয়েটা।
একটা ছোট্ট ছেলে রাস্তায় যাওয়ার চেষ্টা করছিল, হঠাৎ পা পিছলে গিয়ে পড়ে যায়। রিনু একটু ভয় পেয়ে বাবার দিকে তাকায়। বাবা, আমি কি আজ স্কুলে যাব? রাস্তাটা তো খুবই বাজে লাগছে।
সোনা মা আমার, পড়াশোনা থেমে থাকাটা তো ঠিক না মা, কিন্তু এই রাস্তাটা তো বিপদ হয়ে দাঁড়িয়েছে।
রিনু সাহস করে পা বাড়ায়, কিন্তু কাদায় পিছলে পড়ে যায়।
আরে রে রে রে, পড়ে গেলি মা? লাগেনি তো মা?
বাবা, আমার হাতটা না খুব ব্যথা করছে।
এই রাস্তা দিয়ে মানুষ চলে? মনে হচ্ছে নদী পার হচ্ছি। এই গ্রামে কারোর চোখে তো কোনো কিছু পড়ে না দেখছি। ভোট দিলেই কি দায় শেষ? আমরা কি মানুষ না? আমাদের ছেলে মেয়েগুলো স্কুলে যেতে পারছে না, এগুলো কি ওদের চোখে পড়ে না?
হ্যাঁ হরিলাল দা, ঠিকই বলেছ। আমরাও কদিন আগে হাসপাতালে যাওয়ার সময় গর্তে আটকে পড়েছিলাম।
এই রাস্তা যদি না হয় বাচ্চারা স্কুলে যাবে কি করে? মানুষ হাট বাজার করতে যাবে কি করে? সবাই শুধু বলে হবে হবে, কিন্তু কিছুই হয় না।
আর না, এবার আমরা চুপ থাকবো না। চল সবাই মিলে একজোট হই, পঞ্চায়েত অফিসে গিয়ে বলবো এবার রাস্তা না বানালে কেউ ভোট চাইতে আসবেন না।
হরিলালের কথা শুনে সবাই একসঙ্গে জড়ো হওয়ার কথা বলেছিল ঠিকই, কিন্তু কেউ সাহস করে প্রধানের কাছে যেতে পারল না। তাই হরিলাল একাই পঞ্চায়েতের অফিসে গেল। দরজার বাইরে হালকা কাদা ভেজা পায়ে হরিলাল ঢুকছে, মুখে ক্লান্তি আর হতাশার ছাপ। অফিসের ঘরে টেবিলের পেছনে বসে আছেন প্রধান রঘুনাথ প্রামাণিক।
নমস্কার প্রধানবাবু।
আরে হরিলাল যে, আজকে এদিকে কি ব্যাপার কি?
প্রধানবাবু, আমাদের রাস্তাটার দিকে একটু দেখুন না। এই বর্ষায় মানুষ হাঁটতে পারে না। ছোট ছোট বাচ্চারা প্রতিদিন স্কুলে যেতে গিয়ে পড়ে যায়। যদি কেউ অসুস্থ হয় তাকে হাসপাতালে নিয়ে যাওয়া যায় না। গ্রামের লোকজন হাট বাজার করতে যেতে পারে না। দয়া করে কিছু একটা করুন।
কাদা কাদা তো বর্ষাকালে হবেই, বছর বছর রাস্তা বানানো যায় না, বাজেট লাগে। তুই চাষি, চাষের কাজে মন দে, রাজনীতি বোঝার দরকার নেই।
প্রধানবাবু, আমরা তো আপনারই জনগণ। আমাদের কষ্ট আপনি দেখবেন না তো কে দেখবে? আপনার দায়িত্ব আমাদের পাশে দাঁড়ানো।
তুই আমাকে শেখাবি দায়িত্ব পালন কীভাবে করতে হয়? বেশি বোঝার চেষ্টা করিস না, যা গিয়ে নিজের কাজ কর।
হরিলাল কিছু বলবে বলে ভাবলেও মুখ বন্ধ করে ধীরে ধীরে বেরিয়ে যায়। পেছনে প্রধানের গম্ভীর মুখ, টেবিলের ওপর কাগজপত্রে চোখ বুলাচ্ছেন। পরের দিন সকালে হরিলাল একটা বিশাল প্যাকার্ড ধরে গ্রামের মোড়ে দাঁড়িয়ে আছে। প্যাকার্ডে লেখা, এই রাস্তা মানুষ চলার নয়, সরকারের লজ্জা হওয়া উচিত। পথচারীরা থেমে থেমে দেখছে, কেউ কেউ মোবাইলে ভিডিও করছে।
দেখ দেখ, হরিলাল কিরকম প্রতিবাদ করছে, সাহস তো কম না। ও তো ঠিকই বলেছে ভাই, এত বছর ধরে শুধু ভোটের সময় আসে আর বলে রাস্তা বানাবে, পরে তো কিছুই হয় না।
ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে, অনেক ভাইরালও হয়। পঞ্চায়েত অফিসে মিডিয়া পৌঁছে গেল।
প্রধান মশাই, আপনার গ্রামে এক সাধারণ কৃষক নিজের উদ্যোগে প্রতিবাদ করছেন। রাস্তার অবস্থা দেখে তো মনেই হচ্ছে না যে এই গ্রাম 2025-এ আছে। কিছু বলবেন? আমাদের কাজ তো চলছে, একটু সময় লাগবে। কাজ কবে শেষ হবে তা কেউ জানে না, কিন্তু হরিলালের মতো মানুষই আজ সমাজ বদলে দিচ্ছে। জনগণের কণ্ঠস্বর চুপ করে রাখলে আর চলবে না।
প্রায় এক সপ্তাহ পরে রাস্তা নির্মাণের কাজ শুরু করা হলো। সকালবেলা রাস্তার পাশে মাটি খোঁড়া হচ্ছে, শ্রমিকেরা গর্ত ভরাট করছে, ট্রাক জিসিবি চলছে, গ্রামের লোকেরা পাশে দাঁড়িয়ে খুশিতে দেখছে।
দেখ দেখ, অবশেষে আমাদের রাস্তার কাজ শুরু হয়েছে। হা হা, এই তো উন্নয়নের শুরু। হরিলাল না থাকলে এসব কিছুই হতো না। হরিলাল, তুই যা করলি তাতে আমার চোখ খুলে গেছে ভাই। তোকে ধন্যবাদ না দিয়ে পারছি না।
আমি ধন্যবাদ চাই না প্রধানবাবু, আমি চাই আমাদের ছেলে মেয়েরা সহজে নিরাপদে স্কুলে যাক আর অসুস্থ মানুষরা হাসপাতালে পৌঁছাতে পারুক।
হা হা, এবার তোর দাবি বুঝলাম ভাই। এবার থেকে চোখ কান খোলা রাখবো।
হরিলালকে কৃতজ্ঞতা জানাতে গ্রামবাসী হাততালি দেয়। সেই হাতের তালিতে যেন শোনা যাচ্ছে, হরিলাল, তোমাকে অনেক ধন্যবাদ। এই রকম মজার মজার ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।